আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Asia Cycle Shop. আজকে আমরা আপনার জন্য নিয়ে আসছি রিকন্ডিশন সাইকেল। আপনারা যারা ব্যবহার করা বিভিন্ন ব্র্যান্ডের রিকন্ডিশন সাইকেল খুঁজছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের কাছে ভ্যালু স্কোর সহ বিভিন্ন ব্র্যান্ডের রিকন্ডিশন সাইকেল একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। আমাদের সাইকেলগুলোর কন্ডিশন একদমই ফ্রেশ এবং পাস অথেন্টিক পেয়ে যাবেন। আপনারা আমাদের কাছে ভ্যালু স্কোর সহ রক রাইডার বিভিন্ন ব্র্যান্ডের রিকন্ডিশন সাইকেল পেয়ে যাবেন। আজকে আমরা আপনাদেরকে কিছু স্যাম্পল দেখানোর চেষ্টা করব আমাদের এই শোরুমে কী কী সাইকেল অ্যাভেলেবেল রয়েছে। প্রথমে এদিক থেকে শুরু করা যাক। এটা হচ্ছে আপল্যান্ড এয়ার 200, এটা এক্সিডি সাসপেনশনের আপনার শিমানো ওয়েল ব্রেকের সাইকেল। আপনারা যারা চাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশন তারা চাইলে এই সাইকেলটা দেখতে পারেন। তারপর আছে কোর প্রজেক্ট 3.0, এটা একদমই ফ্রেশ কন্ডিশনে আছে। এটা ম্যাক্সিস টায়ার লাগানো, এক্সিএম সাসপেনশন, পিছনে ডিউরের ডেলা। তারপরে দেখতে পাচ্ছি আপনার কোর প্রজেক্ট 1.0 2025-এর একদমই ফ্রেশ কন্ডিশনে, একদমই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভ্যালোস B200, ভ্যালোস B200 দুইটা অ্যাভেলেবেল আছে, আপনার 18 ফ্রেম সাইজেরও আছে, 16 ফ্রেম সাইজেরও অ্যাভেলেবেল আছে। রক রাইডার রোড সেকার, রাইড সেকার, যারা এই সাইকেলটা নিতে যাচ্ছেন তার সাথে আমার সাথে যোগাযোগ করতে পারেন। একদমই ফ্রেশ কন্ডিশন আছে, আমি আপনাকে সাসপেনশন দেখাই দিই, বডি কন্ডিশন একদমই ফ্রেশ। তারপরে আছে 2024-এর রক রাইডার ডিউক, ডিউকটাও অ্যাভেলেবেল আছে, কন্ডিশন একদমই ফ্রেশ আছে ডিউকের। যারা ডিউক খুঁজতেছেন তার চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তারপর আছে rock rider pro, rock rider pro huge collection আছে, এখানে অ্যাভেলেবেল আছে ব্ল্যাক, রেড, ব্লু, অ্যাশ। তাছাড়া রেড আরও একটা আছে, ব্ল্যাকও আরেকটা আছে। এগুলো অ্যাভেলেবেল হবে অল্প কিছুদিনের ভিতরে। এখানে আছে অ্যাশ কালারটা, এটা জ্যান্টো শিমানো বলবে, শিমানোর হাফ। তারপর আছে ব্লু কালারটা, ব্লু কালারটা কন্ডিশন একদমই ফ্রেশ আছে। আর এটা হচ্ছে রেড কালার, রেড কালারটা আবার টায়ার লাগানো, এক্সট্রা টায়ার লাগানো হয়েছে, এটাতে মাউন্টেন টায়ার লাগানো হয়েছে। তারপরে আছে রক রাইডারের আপনার ব্ল্যাক কালারটা, এটাও শিমানো ব্রেকের এডিশন। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক্সক্লুসিভ দুইটা কালেকশন আছে। এটা ভ্যালোস স্ট্যান্ড, এটা 27.5 সাইজের অ্যালিভিও শিফটার, একদমই একদমই ইনটেক কন্ডিশন, একদম নিউ কন্ডিশন। তারপরে আছে আপনার ভ্যালোস লেগাসি, এটা একদমই ফ্রেশ কন্ডিশন আছে। ভ্যালোস লেগাসিটা কন্ডিশন দেখে দিই, শুধুমাত্র 10-15 দিন ইউজ করা, একদমই নিউ কন্ডিশন আছে ভ্যালোস লেগাসিটা। এরপরে এদিকে আসা যাক, আপনার এটা হচ্ছে আপনার হিরো রক মেশিন, এটা 27.5 সাইজের। এই সাইকেলে যারা রক মেশিন খুঁজছেন তাছাড়া আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা ওয়েল ব্রেক লাগানো আছে। তারপরে আছে এখানে ভ্যালোস লিজিয়ন 30, যারা ভ্যালোসের ওয়েল ব্রেকের সাইকেল খুঁজছেন আপডেট ভার্সন, তারা চাইলে এই সাইকেলটা দেখতে পারেন। লিজিয়ন 30, আর নতুন টায়ার লাগানো হয়েছে, সাইকেলের কন্ডিশন ফ্রেশ আছে, এটা নিলে 15,500 টাকা পড়বে। তারপর আছে লিজিয়ন 40, এখানে লিজিয়ন 40 দেখতে পাচ্ছেন, লিজিয়ন সিরিজের, এটা ওয়েল ব্রেক শিমানোর ক্যাসেট করানো আছে, শিমানো MD 200 well brake. তারপর এখানে আছে আপনার ভ্যালোস লিজিয়ন 10, লিজিয়ন 10 দেখতে পাচ্ছেন, সরি লিজিয়ন 20, 10 অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এখানে আপনার লিজিয়ন 20 দেখতে পাচ্ছেন এই জায়গায়। এরপরে সামনে আরেকটা সাইকেল আছে, এখানে আছে একদমই নিউ কন্ডিশনে এবং XT26, এটা সাইজ 26, XT26, এটা ওয়েল ব্রেকের সাইকেল। তারপর আছে রক রাইডার, রক রাইডার হচ্ছে ডিউক, ডিউক এটা আপনার আগের মডেল, ডিউক এটা 3/9 আপনার ডিউক এটাও দেখতে পারেন আপনার। তারপরে আছে মাস্তানের আলফা 2, এটা 2025-এর এডিশন, আলফা 2 2025-এর এডিশন, একদমই ফ্রেশ কন্ডিশন আছে। তারপর আছে ভ্যালোস আউটরেস 603, 603টা ফ্রেশ কন্ডিশন আছে, এটা 2023 এডিশন, 2023-এর এডিশন, কন্ডিশন ফ্রেশ আছে 603টা। এটা যদি নেয় 17,500 টাকা পড়বে। আপনারা যারা রিকন্ডিশন সাইকেল খুঁজছেন তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দুইটা শপ, আমাদের প্রতিটা শপে সাইকেলের কালেকশন মোটামুটি ভালোই আছে। আপনারা যারা চাচ্ছেন চট্টগ্রামের ভিতরে তারা আমাদের শপে চলে আসতে পারেন। শপের লোকেশন চট্টগ্রাম বিপণী বিতান বি ব্লকের দ্বিতীয় তলায় 21 নম্বর দোকান। আরেকটা শপ আছে চট্টগ্রাম বিপণী বিতান বি ব্লকের তৃতীয় তলা, ওইটা 30 নম্বর দোকান। যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে আপনার কুরিয়ার সার্ভিস অ্যাভেলেবেল আছে, আপনারা 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে সাইকেলগুলো নিতে পারবেন।